উস্তা ভাজি করতেছে। উস্তা ভাজিটা আমরা নাড়াচাড়া করে একদম লাল করে ফেলবো। আরও ভাজা লাগবে, আমরা একটু নেড়ে চেড়ে আবার কতক্ষণ রেখে দিই। উস্তা ভাজি প্রায় শেষের দিকে, ভাজতে ভাজতে যত সুন্দর লাল করবা অত মজা। উস্তা ভাজি হয়ে গেছে, এখন আমরা উঠাবো। চুলা বন্ধ করে দিলাম, এখন আমরা উঠাবো। উস্তা ভাজি আমাদের হয়ে গেছে, দেখতে সুন্দর হয়েছে, খেতেও দারুণ মজা, একটু তিতে লাগবে উস্তা ভাজি, তিতে লাগবে না। কমপ্লিট, উস্তা ভাজি কমপ্লিট, তিতে ছাড়া উস্তা ভাজি।